আপনাদেরকে পরিষ্কারভাবে বলবো, আপনারা যে চব্বিশ সাল যে পাতানো দলীয় সরকারের অধীনে আপনারা জাতীয় নির্বাচন করবেন, আপনারা দোহাই দিচ্ছেন যে আপনারা সংবিধানের বাহিরে যাবেন না। সংবিধান তৈরি করেছিল কে? এই বর্তমানে অবৈধ সরকার। এই সংবিধানও অবৈধ। আর এই অবৈধ সংবিধানের মাধ্যমে আজকে বাংলাদেশের মানুষকে হত্যা করবেন, জেলে দেবেন, তাদেরকে রক্তক্ষরণ করবেন, মায়ের কোল খালি করবেন, সন্তান এতিম করবেন, স্ত্রী বিধবা করবেন। আর এটা আমরা বসে দেখব, এটা বাংলাদেশের মানুষ দেখবে না, সহ্য করবে না, এর প্রতিবাদ করবো ইনশাআল্লাহ। বিশেষ করে অনুরোধ হিসাবে বলছি, বিরোধী দলীয় যে নেতা কর্মী এবং আলেম ওলামাদেরকে যে আপনি আটকে রেখেছেন, তাদের বিরুদ্ধে কেস দিয়েছেন, কেস দিয়ে, মামলা দিয়ে, ভয় দেখিয়ে উদীয়মান সত্য ন্যায্য দাবি প্রতিষ্ঠা যারা করতে চায় তাদেরকে বাধা দিয়ে থামিয়ে রাখতে পারবেন না, পারবেন না, পারবেন না ইনশাআল্লাহ। সেজন্যই দেশ সুন্দরের জন্যে আপনি যদি দেশকে ভালোবেসে থাকেন, আওয়ামী_লীগ আমার ভাইদেরকে বলবো, আপনারা যদি দেশের কল্যাণ চান, প্রশাসনিক ভাইদেরকে বলবো, আপনারা যদি দেশের কল্যাণ চান, আপনারা যদি জনগণের কল্যাণ চান, তাইলে অচিরেই আজকে বিরোধী দলীয় নেতা কর্মীদেরকে, আলেম ওলামাদেরকে আজকে নিঃশর্ত মুক্তি দিতে হবে, আটকে রাখা যাবে না। সাথে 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 আমি আমার ভাইদেরকে বলবো, হুব্বুল ওয়াতানি মিনাল ঈমান, দেশ দেশের মহব্বত ইমানের একটা অংশ। আজকে কিন্তু দেশ ধ্বংসের পথে। কি কি পর্যায়ে বক্তাদের আলোচনায় শুনেছেন, নতুনভাবে আলোচনা দরকার নেই। তবে দেশকে যদি আমরা মহব্বত করে থাকি, ইমান যদি আমাদের ভিতরে থাকে, তাহলে ন্যায্য অধিকার বাস্তবায়নের জন্যে, দেশ রক্ষার জন্যে আমাদের যদি জান দিতে হয়, আমাদের যদি রক্ত দিতে হয়, আমাদের যদি ঘাম ঝরাতে হয়, সমস্ত প্রোগ্রামে উপস্থিত হওয়ার জন্য আমরা সবাই একমত আছি কিনা? নারায়ে তাকবীর স্লোগানের মাধ্যমে আকাশ বাতাস আজকে মুখরিত করতে হবে ইনশাআল্লাহ। সাথে সাথে।